বেশ অল্প বয়সে বিয়ে করেছিলেন প্রয়াত অভিনেতা সালমান শাহ। উনিশশো বিরানব্বই সালে মাত্র একুশ বছর বয়সে খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন তিনি। জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরার মেয়ে সামিরা তখন বিউটি পার্লার ব্যবসায় জড়িত। সালমানের দুটি সিনেমার পোশাক পরিকল্পনায় তিনি ছিলেন। সিনেমা স্টাইল ও ফ্যাশন বিষয়ে তার কাছ থেকে পরামর্শ নিতেন সালমান। প্রচার আছে, স্ত্রীর সঙ্গে অভিমান করে আত্মহত্যা করেছিলেন সালমান শাহ। যদিও ভক্তরা সেটা আজও বিশ্বাস করে না। কিন্তু মৃত্যুর ছাব্বিশ বছর পর প্রথম স্বামী সালমানকে নিয়ে এসব কি বলছেন সামিরা? সালমান শাহর মা নীলা চৌধুরী বরাবরই বলে আসছেন তার ছেলে আত্মহত্যা করেনি, পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে। অন্যদিকে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের সাবেক প্রধান বনজ কুমার মজুমদার আনুষ্ঠানিকভাবে জানিয়েছিলেন খুন করা হয়নি, সালমান শাহ আত্মহত্যাই করেছিলেন। গত উনিশ সেপ্টেম্বর সালমানের জন্মদিন উপলক্ষে বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন সালমানের সাবেক স্ত্রী সামিরা। গতকাল শুক্রবার রাতে দেশের একটি টেলিভিশন চ্যানেলে প্রচারিত এক সাক্ষাৎকারে সামিরাকে বেশ আত্মবিশ্বাসের সঙ্গে বলতে দেখা যায় সালমান শাহ আত্মহত্যা করেছেন। শুধু তাই নয়, আগেও তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন সালমান। সিনেমা জগতে সালমান শাহ নামে পরিচিত এই অভিনেতার পুরো নাম শাহরিয়ার চৌধুরী ইমন। তার অস্বাভাবিক মৃত্যুর পর একে একে থানা পুলিশ, গোয়েন্দা পুলিশ, সিআইডি, র্যাব, পিবিআই মামলাটির তদন্ত করে। হয়েছে বিচার বিভাগীয় তদন্ত। সব তদন্ত প্রতিবেদনে ঘটনাটিকে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও প্রতিবার তদন্ত প্রতিবেদন জমা পড়ার পর পরিবারের আপত্তির মুখে তদন্ত সংস্থা পরিবর্তন হয়। সালমান কেন আত্মহত্যা করবেন? প্রথম স্বামী সালমান শাহর আত্মহত্যার প্রসঙ্গে চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে সামিরা বলেছেন, ও মেন্টালি সুইসাইডাল বাই নেচার। এর আগেও তিনবার সুইসাইডের চেষ্টা করেছে। মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ড চেক করলে সেটা জানা যাবে। সেখানে দুবারের রেকর্ড আছে, আরেক হাসপাতালে আছে তৃতীয় রেকর্ড। তিনটাই আমাদের বিয়ের আগের ঘটনা। তিনটা ঘটনাই আমি জানি। একবার মায়ের সঙ্গে ঝগড়া করেছিল, আরেকবার আমাকে বিয়েতে রাজি করানোর জন্য করেছে, আরেকবার ওর কিছু একটা হয়েছিল সেটার জন্য। সালমান কেন আত্মহত্যা প্রবণ হয়ে উঠলেন সেই ব্যাখ্যা দিতে গিয়ে সামিরা বলেন, ইমন কিন্তু ছবিতে ক্যারিয়ার করতে চায়নি, সে পড়াশোনা করতে চেয়েছিল। হুসেইন মোহাম্মদ এরশাদ ও নীলা চৌধুরীকে নিয়ে এক ঘটনায় নীলা চৌধুরী জেলে যান, কিন্তু ময়মনসিংহ কারাগারে থাকা অবস্থায় ইমন একদিনও তার মাকে দেখতে যায়নি। কেন? ইমন কিন্তু তার মাকে মা বা আম্মা বলে ডাকত না, বলতো মহিলা।
আমাদের সামনে অবশ্য ওভাবে বলতো না। নীলা চৌধুরী যখন শুটিং সেটে যেতেন, ইমন বলতো মহিলা আসছে। সেটা শুনে ডলি জহুর আন্টি একদিন তাকে বকা দিয়ে বলেছিলেন, তুই এভাবে ডাকছিস কেন, তোর তো মা হয়। ইমন তখন হেসে উড়িয়ে দিয়েছিল। সামিরা আরও বললেন, ইমনের মনে অনেক কষ্ট ছিল। ইমন অনেক কিছু দেখে বড় হয়েছিল যেগুলো ওর দেখার কথা ছিল না। বাচ্চাদের উপর সেসব ঘটনা বাজে প্রভাব ফেলে। আমরা এখন যেমন হিউম্যান সাইকোলজি নিয়ে পড়াশোনা করি, তখন তো এগুলো করতাম না। তখন আমাদের কোনো কাউন্সিলিংয়ের সুযোগ ছিল না, ছিল না রিহ্যাব। এখন রিহ্যাব আছে, কাউন্সিলিংয়ের ব্যবস্থা আছে। আমরা তেমন কিছু অনুভব করলে কারোর সঙ্গে আলাপ করে তা ভাঙার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। তখন তো ইমন এইসব কাউকে বলতে পারেনি। সালমান শাহ হওয়ার পর তো আরও কাউকে বলতে পারেনি, যাকেই বলবে সেটা news হয়ে যাবে। মাত্র পঁচিশ বছরের জীবনে সাতাশটি সিনেমা করেছিলেন সালমান শাহ। দেশের চলচ্চিত্রে ভিন্ন ধারার সূচনা হয়েছিল সালমানের অভিনয়ের মধ্য দিয়ে। তার অভিনীত সিনেমা মানেই নিশ্চিত সাফল্য, প্রেক্ষাগৃহে উপচে পড়া দর্শক, প্রযোজকের মুনাফা। গত উনিশ সেপ্টেম্বর ছিল সালমান শাহর চুয়ান্নতম জন্মদিন।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।